সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একজন বিশেষ ব্যক্তি, তার সঙ্গে আমরা সামনাসামনি কিছু কথা জানতে চাই। সরোয়ার বাবর চৌধুরী সাহেব। এই সরোয়ার বাবর চৌধুরী সাহেব
সারোয়ার বাবর চৌধুরী।
একজন প্রথিতযশা সাংবাদিক। দীর্ঘদিন সে সাংবাদিক পেশায় আছে এবং আমিও তার সঙ্গে একসময় একই হাউজে কাজ করেছিলাম, দৈনিক খোলা কাগজে। আমি তখন থেকে তার সম্বন্ধে কিছুটা জানি। আমি কিছুটা বলছি এই কারণেই, মূলত একটা পত্রিকার কি কি গেট আপ সেট লাগে, কিভাবে কোন খবরটি কোন পাতায় ছাপা লাগে, ওই পত্রিকার মালিক যে সম্পাদক জহুরুল ইসলাম টুকু সাহেব, তাকে জিজ্ঞাসা করত, তারপরে পত্রিকা প্রেসে যেত, ছাপা হতো। ঠিক তেমনই একজন ব্যক্তির কাছে আমি আজকে সামনাসামনি হয়েছি। আমি আপনার কাছে খোলামেলা একটা প্রশ্ন করতে চাই, কেমন বাংলাদেশ আপনি দেখতে চান? আজকে পবিত্র ঈদুল ফিতরের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিন আপনাকে আমি পেয়েছি, যেহেতু আপনাদের অফিসের সামনে, আপনি অফিসে এসেছেন, আজকে আপনাদের অফিস খোলা। আমি আবারও আপনাকে বলি, কেমন বাংলাদেশ আপনি দেখতে চান?
ধন্যবাদ আপনাদেরকে। আমি সেরকম বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। কম খাক, বেশি খাক, অন্তত শান্তিতে যাতে থাকতে পারে, যাতে শান্তিতে চলাফেরা করতে পারে, বাসায় যাতে আসতে পারে শান্তিতে, বাসা থেকে তার কর্মক্ষেত্রে যাতে শান্তিতে যেতে পারে, মানে নিরাপদে যাতে যাওয়া আসা করতে পারে, রাস্তাঘাটে যাতে সে তাকে ছিনতাইকারীর কবলে পড়তে না হয়, ডাকাতির কবলে পড়তে না হয়, এবং রাতের বেলা যাতে তাকে টেনশনও থাকতে না হয় যে কখন ডাকাতে এসে আমাদেরকে ঘরের মধ্যে আক্রমণ করবে। আর সে যাতে তার প্রয়োজনীয় দ্রব্যমূল্য সেটা যাতে তার নিয়ন্ত্রণের মধ্যে পায়। সরকার যেই আসুক আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেই সরকার যেন জনগণের পালসটা, এই পালসটা বুঝতে পারে জনগণ কী চায়, জনগণের উপরে যাতে সরকার কোনো কিছু চাপিয়ে না দেয় এবং সরকার যাতে নিজের ইচ্ছা মতো না চলে। নিজের ইচ্ছা মতো চলতে গিয়ে যে কী হয় সেটা বিগত সরকার আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যেভাবে চলে গেল সেটার তারই প্রমাণ। সেই সরকারের সময়ে অনেক উন্নয়ন হয়েছে, অনেক ভালো ভালো কাজ হয়েছে, অনেক অনেক অবকাঠামোগত উন্নতি ঘটেছে দেশে। কিন্তু তা সত্ত্বেও কেন মানুষ তাদেরকে পছন্দ করলো না, তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর কারণ একটাই, তার সেই সরকারের বেশিরভাগ লোকজন তার মন্ত্রী পরিষদ, তার মন্ত্রীদের আত্মীয়স্বজন এবং সেই দলের সমর্থকরা অনেকেই তারা নিজেদেরকে স্বৈরাচারী মনোভাবে চলতে শুরু করে এবং তারা এত বেশি ভোলা ভালা হয়ে গিয়েছিল যে তারা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে এবং তাদের ধারণা হয়েছিল তারা এই অবস্থা থেকে কখনোই তাদেরকে কেউ ফিরাতে পারবে না। কিন্তু আল্লাহ পাকও বলেন যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে বলেই তাদের এই দশা হয়েছে। আমি সেই জন্য চাইবো যে সীমা লঙ্ঘন যাতে মানুষ না করে। সীমা লঙ্ঘন করলেই মানুষের এই অবস্থা হবে এবং সীমা লঙ্ঘন কোনো সরকার যাতে এই সরকারের সব সরকারের জন্য এটা একটা মেসেজ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা এমনই একজন ব্যক্তি, তার সঙ্গে আমরা কেমন বাংলাদেশ চাই আমাদের ধারাবাহিক পর্ব, সেটি আমরা তার মুখ দিয়েই শুনলাম। এবং আগামী দেশ কিভাবে চলবে, কেমনে চলবে, কিভাবে চললে ভালো হয়, সেই ধরনেরও কিছু কথা উনি বললেন, যেটি আমি মনে করি এই অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করার জন্যই হয়তোবা উনি এভাবেই পয়েন্টগুলো বললেন, যা অন্তর্বর্তী সরকারের কাজে লাগবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ধারাবাহিক পর্ব আজ এখানেই শেষ। ঈদ মোবারক, ঈদ মোবারক।